কেন বলছি যে ছাত্রলীগের কাঁপুনি, হালকা কাঁপুনি, হয়তো ধরেন যে রিক্টার স্কেলে 2-4 মাত্রার হবে আর কি। এরপরে ছাত্রদলের কথাই বলা হচ্ছে, এখানে মব পার্টি নাই। মব পার্টির কথা তো নিউজ, পত্রপত্রিকা নিউজ যা আসছে, আর প্রথম আলো রিপোর্ট করেছে, প্রথম আলো ফিল্ড লেভেলের রিপোর্টগুলো তো দায়িত্বশীলতার সাথেই করে। এই ধরনের সরজমিন যে রিপোর্টগুলো বা একেবারে কারেন্ট অ্যান্ড নিউজ অ্যাফেয়ার্সের রিপোর্টগুলো, সোর্সগুলো ঠিক রাখে তারা, অথেন্টিসিটি ঠিক রাখে। সেখানে বলছে যে ছাত্রদল, তো ছাত্রদল পরে ওই ছাত্রলীগের হালকা 2-4 মাত্রার কাঁপুনির পরে ছাত্রদল এটারে বলা যায় যে ভূমিকম্প দেখিয়েছে। এই জন্যই কথাটা উঠেছে। সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর বাড়িঘর মোটামুটি ভাঙচুর করে রিপোর্টে আছে লুটপাটও হয়েছে। এটা দ্বিতীয় দফায়, প্রথম দফা একচোট হয়ে গিয়েছিল, এটা 5 আগস্টের পরপরই। তো আনোয়ারুজ্জামান চৌধুরী কেউ কেউ বলেন তিনি বিশেষ জায়গা থেকে তারপরে গিয়েছেন, তিনি লন্ডনে চলে গেছেন, চলে যেতে পেরেছেন অন্তত। তবে সোশ্যাল মিডিয়ায় তিনি খুবই অ্যাক্টিভ এবং লন্ডনে থেকে তিনি আওয়ামী লীগের পক্ষে যথেষ্ট তিনি এফোর্ট দেওয়ার চেষ্টা করছেন এখনো বলা যায়। আনোয়ারুজ্জামান চৌধুরী সিলেটের মেয়র হয়েছিলেন, বলা যায় যে সাডেনলি ঘটনাটা ঘটেছিল। আমরা আমাদের পূর্ণিয়ার খোঁজ ইউটিউবে দেখবেন যে এই আনোয়ারুজ্জামান চৌধুরীর সিলেটের মেয়র হওয়ার খবরটি আমরা তখন প্রথম দিকটা জানিয়েছিলাম দেশবাসীকে। এবং এই ভদ্রলোক আওয়ামী লীগের নির্বাচন, বিএনপি শেষ পর্যন্ত অংশ নেয়নি, আরিফুল হক তার নির্বাচনে অংশ নেওয়ার কথা ছিল, তিনি তার দলের প্রতি কমিটমেন্ট রেখে তিনি সেখানে অংশ নেননি। তবে আনোয়ারুজ্জামান চৌধুরী মেয়র হয়ে তিনি কমিটমেন্ট করেছিলেন অনেক কিছু করার এবং সিলেটে হাইলাইটেড হয়ে গেছিলেন শেষ দিকে। শেষ দিকে আওয়ামী লীগের শেষ সময় মেয়র হওয়ার পরে সিলেটের আওয়ামী লীগের যারা নেতা আছেন তাদের মধ্যে তিনি হাইলাইটেড হয়ে গিয়েছিলেন। এই জন্য এক নম্বর এই ছাত্রলীগের কাঁপুনিটা আমি ক্লিয়ার করছি, সেই কাঁপুনির রিয়াকশন হিসেবে ছাত্রদলের ভূমিকম্পটা গেছে। আনোয়ারুজ্জামান চৌধুরীকে তো পাওয়া যায় নাই, তার বাড়ি ঘরে কেউ নাই, ও দুজন কেয়ারটেকার আছে, কিন্তু তার বাসার উপর দিয়ে ছবি আছে, পত্রপত্রিকার রিপোর্টে আপনারা দেখে নেবেন। মোটামুটি খাবলে খাবলে যা নেওয়ার টেবিল চেয়ার কাজ সবই ভাঙচুর করা হয়েছে। এরপরে দ্বিতীয় person comparatively young Shafiul Alam Nadel, তিনি আওয়ামী লীগের বেশ ইয়াংদের মধ্যে উপরের সারিতে উঠে এসেছিলেন এবং আওয়ামী লীগের তিনি সাংগঠনিক সম্পাদক। বেশ কয়েক বছর ধরেই তার সাংগঠনিক তৎপরতার কারণে তিনি দলে কিছু স্বীকৃতি পেয়েছেন। সেই শফিউল আলম নাদেলের বাড়িও ভাঙচুর করা হয়েছে। এবার যাই মূল ঘটনায়। মূল ঘটনা হলো ছাত্রলীগ সিলেটে বলা হচ্ছে 30-40 জনের কথা, তারা একটা ঝটিকা মিছিল করেছিল। এখন ছাত্রলীগের এই মিছিলের এই কাঁপুনিগুলার রিয়াকশন না দিলে তাদের বিরোধী অংশ যারা, তারা মনে করে যে এই করতে করতে আবার এই যে অল্প অল্প বিন্দু বিন্দু জলকণা নিয়ে পরে আবার মহাসমুদ্র হয়ে যায় কিনা। এই জন্যে পাল্টা ব্যবস্থা হিসেবে ছাত্রলীগ কেন মিছিল করলো, যাও এবার বুলডোজার নেয়নি, কিন্তু আনোয়ারুজ্জামান চৌধুরীর বাড়ি, শফিউল আলম নাদেলের বাড়ি এবং আরও একজন সেখানকার স্থানীয় নেতা, তিনিও শফিউল আলম নাদেরও কলকাতায় আছেন বলে বলা হচ্ছে রিপোর্টে, মানে ইন্ডিয়ায় আছেন তিনি। আর আরও একজন ছাত্রলীগের নেতা, তার বাড়িও এখানে ভাঙচুর করা হয়েছে, সে ভদ্রলোকও দেশের বাইরে আছেন বলেই বলা হচ্ছে খবরাখবরে। একটা লাইন আছে এরকম খবরটায় যে আলমারি, চেয়ার, টেবিল, ফ্রিজ, এসি ও সিসি ক্যামেরা ভাঙচুর করা হয়েছে। আর এরপর আর মানে সরজমিন গিয়ে দেখা যায় আনোয়ারুজ্জামান চৌধুরীর বাড়ির বসার ঘর থেকে শুরু করে প্রায় সব কক্ষের আসবাবপত্র ভাঙচুর করা হয়েছে। দরজা জানালা সহ বিভিন্ন আসবাবপত্রের কাচ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অনেক আসবাবপত্র উলট পালট অবস্থায় পড়ে রয়েছে। এই হলো অবস্থা। নাম প্রকাশ না করার সত্ত্বে কেউ কেউ বলছেন যে বুধবার সকাল 7:30টার দিকে ছাত্রলীগের ব্যানারে 30 থেকে 40 জন তরুণ নগরের ধোপাদিঘির পাড় এলাকায় ঝটিকা মিছিল করেন সকালবেলায় না, আচ্ছা সকাল 7:30টার দিকে নিশ্চয়ই সেভাবেই করেছে। এতে ছাত্রদলের কিছু সংখ্যক নেতাকর্মী বিক্ষুব্ধ হয়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগের তিন নেতার বাড়িতে হামলা ভাঙচুর চালায়। অন্তত 4 জন প্রত্যক্ষদর্শী তারা বলছেন তারা হামলায় ছাত্রদলের নেতাকর্মীদের অংশ নিতে দেখেছেন। আরেকটা পার্ট আছে এই জিনিসটার গুরুত্বপূর্ণ, যেখানে হচ্ছে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসায় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এছাড়া আওয়ামী লীগ ও ছাত্রলীগের দুই নেতার বাসায় হামলা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছে বিকেল 5:30টার দিকে নগরের পাঠানটুলা এলাকায় আনোয়ারুজ্জামান চৌধুরীর বাসায় 70 থেকে 80টি মোটরসাইকেলে করে শতাধিক তরুণ যুবক গিয়ে হামলা চালায়। মানে ছাত্রলীগেরটাও যদি যেহেতু ভোরবেলায় প্ল্যান করে হয়ে থাকে, আবার 70 থেকে 80 জন একত্রিত হয়েছেন, এটাও একটা প্ল্যান। এ সময় হামলাকারীরা বাসায় ঢুকে আসবাবপত্র ভাঙচুরের পাশাপাশি লুটপাট চালায়। বাসাটিতে আনোয়ারুজ্জামান চৌধুরীর পরিবারের কেউ থাকেন না, দুজন কেয়ারটেকার। একইভাবে শুভেচ্ছা আবাসিক এলাকায় অবস্থিত কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল বাসভবনের ফ্ল্যাট অ্যাপার্টমেন্টের কার্যালয় এবং মেজরটিলা এলাকায় অবস্থিত 32 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সিলেট সরকারি কলেজ ছাত্রলীগের সভাপতি রুহেল আহমেদের বাসায় হামলা চালায় দুর্বৃত্তদের একটি দল। ব্যাপারটা হলো ছাত্রলীগ, ছাত্রদল বা সেইগুলোর চেয়ে গুরুত্বপূর্ণ হলো আওয়ামী লীগ, বিএনপি। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা 5 ফেব্রুয়ারি 2025-এ একটা বক্তৃতা দিবেন শুধু বলেছেন, দিয়ে সারতে পারেননি। বক্তৃতা শুরু করেছেন রাত 9টায়, রাত 8টাতেই ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি মোটামুটি বুলডোজার লাগিয়ে একাকার অবস্থা। ওই যে তারা যেন এই বক্তৃতা বা মিছিল এগুলো সাহস না পায়, সেটার জন্যে যারা মনে করে যে আওয়ামী লীগ যদি কোনোভাবে আবার ফিল্ডে আসে তাহলে রাজনৈতিক মাঠ একটু টাফ হবে কিনা, এই জন্য তারা এটা করে। কিন্তু সুদূর প্রসারী বাংলাদেশের রাজনীতির জন্য, যেমন বিএনপির দায়িত্বশীল যারা, এই রিপোর্টার, প্রথম আলো রিপোর্টার কথা বলেছে বিএনপির দায়িত্বশীল নেতাদের সঙ্গে, তারা বলেছে আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না, যদি এরকম হয়ে থাকে তাহলে এটা খারাপ। ছাত্রদলের সভাপতির কমেন্ট পাওয়া যায়নি। সে এইটাই কথা যে এই প্রতিহিংসার রাজনীতি যদি আদর্শিক মার রাজনীতিতে একদল আরেকদলকে না দিতে পারে তাহলে এটার ফল ভবিষ্যতে কখনো ভালো হন না। দেখলেন না মব কালচার যেটা তৈরি হয়েছিল, মব কালচার পরে হিতে বিপরীত হচ্ছে।
যাই হোক, নিশ্চয়ই এগুলোর একটা সুস্থ সমাধান হবে, বলে না, একটা ঝড় আসে পরে পরিস্থিতি শান্ত হওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।